নিত্য ছাপ্পান্ন ভোগ লাগলেও তার মধ্যে অন্যতম পদ হল খিচুড়ি। টাটা খিচুড়ি, নুখুড়া খিচুড়ি, সানা খিচুড়ি, দালা খিচুড়ি, কত রকমের খিচুড়ি ভোগ লাগে। এই ভোগ লাগে সকাল দশটার সময়। সকাল দশটার এই ভোগকে কোথা ভোগ বা রাজা ভোগ বলে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা শুনছি পুরীর প্রভু জগন্নাথ দেবের কথা। প্রভু জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের কথা আমরা তো সবাই জানি, কিন্তু জানেন কি প্রভু জগন্নাথ দেবকে খিচুড়ি ভোগ কেন দেওয়া হয়? প্রভু জগন্নাথ দেবকে খিচুড়ি ভোগ দেওয়ার সেই অপূর্ব লীলা ধর্মপ্ল্যানেটের আজকের উপস্থাপনায় জানব। প্রভু জগন্নাথ দেবের এই অপূর্ব লীলার আনন্দরস উপভোগ করতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতেই হবে, তবেই বুঝতে পারবেন প্রভুর ভালোবাসা কি অপার ভালোবাসা। তাহলে চলুন ধর্মপ্ল্যানেটের আজকের উপস্থাপনায় জগন্নাথ দেবকে খিচুড়ি ভোগ দেবার সেই অপূর্ব মনোরম লীলা শ্রবণ করি এবং প্রভু জগন্নাথ দেবের কৃপা প্রার্থনা করি। ধর্মপ্ল্যানেটে আপনাকে সুস্বাগতম। ধর্মপ্ল্যানেটের এমনই সনাতন ধর্ম সম্বন্ধীয় বিভিন্ন ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে পেতে ধর্মপ্ল্যানেট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে যেতে ভুলবেন না। ধর্মপ্ল্যানেটের উপস্থাপনায় জগন্নাথ দেবের এই লীলা যদি আপনার মনকে নাড়া দিয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক করে অনেক অনেক শেয়ার করে দিন, যাতে সবাই জগন্নাথ দেবের এই লীলা শ্রবণ করে আনন্দ রসে মোহিত হয়ে প্রভু জগন্নাথ দেবের কৃপা লাভ করতে পারে। তাহলে চলুন জেনে নেওয়া যাক প্রভু জগন্নাথ দেব সকাল সকাল কেন খিচুড়ি ভোগ গ্রহণ করেন। ভগবান সকল মায়ার ঊর্ধ্বে, তবুও তিনি ভক্তের প্রেমের বশ। বস্তুত জগন্নাথ দেবের কোনো বস্তুর প্রতি আসক্তি নেই, তিনি ঋষিকেশ। কিন্তু ভক্তের অপ্রাকৃত প্রেমের রজ্জু তাকে তীব্রভাবে আকর্ষণ করে। প্রভু জগন্নাথ সেই প্রেমের বশবর্তী হয়েই খিচুড়ি গ্রহণের জন্য লালায়িত হতেন। কে সেই ভক্ত যার জন্য জগন্নাথ দেব স্বয়ং এসে খিচুড়ি ভোগ গ্রহণ করেন? রাজস্থানের নাগর জেলার কালওয়াগাঁও গ্রামে এক ভক্ত বাস করতেন। নাম তার জীবনরাম ডোডি। জীবনরাম ডোডি ও তার পত্নী ভগবানের পরম ভক্ত ছিলেন। তাদের একটি কন্যা ছিল। বাবা মায়ের প্রভাবে মেয়ের মধ্যেও সেই ভক্তির রেখা ফুটে ওঠে। সেই ছোট্ট বয়সেই ভগবানের সেবা পূজার সব রীতিনীতি সে শিখে নিয়েছে। একসময় কার্তিক মাসে জীবনরাম ডোডি তার পত্নীকে বলল, হ্যাঁ গো, কার্তিকে পুষ্করে স্নান করলে তার মাহাত্ম্য অনেক, চলো আমরাও পুষ্করে স্নান করে আসি। তখন তার পত্নী বলল, যদি দুজনেই চলে যাব তাহলে ঘরের ভগবানের সেবার কি হবে? পত্নীর কথা শুনে জীবনরাম অনেক চিন্তা করে বলল, কেন, আমাদের মেয়েই তো আছে। জীবনরাম তখনই তার মেয়েকে ডেকে বলল, দেখ মা, আমি আর তোর মা ঠিক করেছি কার্তিকের স্নানের জন্য পুষ্কর যাব, তাই তুই ঘরের ভগবানের সেবা পূজা করতে পারবি? ছোট্ট মেয়ে বলল, বাবা তুমি কিছু চিন্তা করো না, তোমরা যতদিন ফিরে না আসছো ততদিন আমি ভগবানের সেবা পূজা সব করব। জীবনরাম নিশ্চিন্ত হল। পরের দিন জীবনরাম নিশ্চিন্ত মনে তার পত্নীকে সঙ্গে নিয়ে কার্তিক স্নানের জন্য পুষ্করের উদ্দেশ্যে রওনা দিল। বাবার আদেশ মতো সকাল হতেই সেই ছোট্ট মেয়ে তার ছোট্ট ছোট্ট হাত দিয়ে ভগবানের জন্য সুস্বাদু খিচুড়ি তৈরি করলো। কারণ সে দেখেছে তার মা প্রতিদিন মধ্যাহ্নে ভগবানকে খিচুড়ি ভোগ দেয়, তাই সেও খিচুড়ি ভোগ তৈরি করে তার মধ্যে ঘি আর গুড় ঢেলে দিয়ে সেই গরম গরম খিচুড়ি প্রভু জগন্নাথ দেবের সামনে রেখে দিল। আচ্ছা, এই ছোট্ট মেয়েটির নামই তো এখনো বলা হয়নি। এই ছোট্ট মেয়েটির নাম হলো কর্মাবাই, যার জন্ম ষোলোশো পনেরো সালের বিশে জানুয়ারি। সেই ছোট্ট কর্মাবাই তার ছোট্ট ছোট্ট হাত দিয়ে গরম গরম খিচুড়ি রান্না করে প্রভু জগন্নাথ দেবের সামনে রেখে দিয়ে প্রভু জগন্নাথ দেবকে নিবেদন করল। কর্মাবাই মনে মনে ভাবল, রোজ যেমন মায়ের দেওয়া ভোগ প্রভু গ্রহণ করেন, তেমন আজও প্রভু আসবেন আর ভোগ গ্রহণ করবেন। কিছুক্ষণ পর কর্মাবাই এসে দেখে ভোগের থালা প্রভুর সামনে যেমন ছিল তেমনই আছে, প্রভু এক কণাও গ্রহণ করেননি। সে আবার প্রভুকে খেতে বলে বাইরে চলে গেল। আবার কিছুক্ষণ অপেক্ষা করল, কিন্তু আবার এসে দেখল ভোগের এক কণাও প্রভু গ্রহণ করেননি। এভাবে অপেক্ষা করতে করতে সন্ধ্যা হয়ে গেল। কিন্তু কর্মাবাইয়ের পুরো বিশ্বাস ছিল ভগবান রোজ এসে তার মায়ের দেওয়া ভোগ গ্রহণ করেন। তবে আজ কি হলো? প্রভু আজ কেন তার খিচুড়ি গ্রহণ করছেন না? কর্মাবাই কাঁদতে কাঁদতে বলল, হে প্রভু, তুমি তো প্রতিদিন আমার মায়ের দেওয়া খিচুড়ি ভোগ গ্রহণ করো, তবে আজ তোমার কি হলো? আমার কি কোনো অপরাধ হয়েছে যে তুমি আমার দেওয়া খিচুড়ি গ্রহণ করছো না? এই বলে কর্মাবাই কাঁদতে লাগলো। ছোট্ট কর্মাবাইকে কাঁদতে দেখে, তার অন্তরের শুদ্ধ ভক্তি দেখে ভগবানের হৃদয় আর স্থির থাকতে পারল না। ভগবানের হৃদয়ও গলে গেল। ভগবান কর্মাকে বলল, আরে কর্মা, তুমি আমাকে ভোগ গ্রহণ করতে ডাকছো, কিন্তু তুমি তো মন্দিরের পর্দাই আটকাওনি। কর্মা প্রভুকে বলল, প্রভু, এই কথাটা তো তুমি আগেই আমাকে বলে দিতে পারতে। তুমি নিজেও সারাদিন না খেয়ে থাকলে আর আমাকেও না খাইয়ে রাখলে। চলো চলো, আমি পর্দা টেনে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি ভোগ গ্রহণ করো। এই বলে কর্মা তার পরনের কাপড়ের আঁচলটাকে পর্দার মতন করে উঠিয়ে ধরল। আর ভগবান দেখতে না দেখতেই কর্মার দেওয়া সেই খিচুড়ি ভোগ একদম চেটে পুটে সাবার করে দিল।
বেশ এভাবেই চলতে লাগলো। ভক্ত কর্মার সুস্বাদু খিচুড়ি খেতে ভগবান রোজ আসতে শুরু করলো। এ যেন এক নিয়ম হয়ে গেল। কিছুদিন পর কর্মার বাবা মা তীর্থযাত্রা করে বাড়ি ফিরে এলো। কর্মার মা রান্নাঘরে গিয়ে দেখলো ঘি আর গুড়ের পাত্র এক্কেবারে খালি। কর্মার মা জিজ্ঞাসা করলো, কর্মা, এ কি রে মা, ঘি আর গুড়ের পাত্র এক্কেবারে খালি হয়ে গেল কিভাবে? আমি যে একদম পাত্র ভরে ঘি আর গুড় রেখে গেলাম। কর্মা শিশুভাবেই বলল, মা, আমি যখন ভোগ দিয়েছি প্রভু তখন খাচ্ছিলই না। আমি ভাবলাম স্বাদ হয়তো ভালো হয়নি, আমি ভাবলাম ঘি আর গুড় হয়তো কম হয়েছে, তাই ঠাকুর খাচ্ছে না। তাই আমি রোজ ঘি আর গুড় বেশি বেশি দিয়েছি, আর প্রভু জগন্নাথও খেয়ে নিয়েছে, তাই ঘি আর গুড় একদম শেষ হয়ে গেছে। আমি এতে কি করব বলো? কর্মার কথায় মায়ের বিশ্বাস হলো না, কারণ তার মা যখন ভোগ দেয় তখন তো ভগবান jagannath dev দৃষ্টি ভোগ করে। কর্মা বলল, মা, তোমার বিশ্বাস হচ্ছে না যে ভগবান সত্যি আমার দেওয়া ভোগ খেয়েছে? ঠিক আছে, আমি আগামীকাল আবার ভোগ লাগাবো, আর তখন তুমি দেখো। এই কথা শুনে কর্মার বাবা মা আশ্চর্য হয়ে গেল। তারা অপেক্ষা করতে লাগলো পরের দিনের জন্য, না জানি পরের দিন তাদের ছোট্ট মেয়ে তাদেরকে কি দেখাবে। পরের দিন সকাল হতেই কর্মাবাই আবার গরম গরম খিচুড়ি বানালো এবং ঘি আর গুড় দিয়ে সেই খিচুড়ি প্রভু জগন্নাথ দেবকে ভোগ দিল। কিছুক্ষণ পর দেখা গেল প্রভুর থালা একদম পরিষ্কার, প্রভু Jagannath চেটে পুটে সব সাবার করে দিয়েছেন। এই কাণ্ড দেখে তার বাবা মার চোখ জলে ভরে গেল এই ভেবে যে তারা কত ভাগ্যবান, তাদের ঘরে এমন কন্যার জন্ম হয়েছে যার হাত থেকে সাক্ষাৎ ভগবান নিজে এসে ভোগ গ্রহণ করছেন। তার মা বলল, হ্যাঁ রে কর্মা, আমি তোকে গর্ভে ধারণ করে আমি ধন্য হয়েছি রে মা। সময় পার হতে থাকলো। সময়ের চক্র ভীষণ কঠিন, কালের গতি প্রবল। কর্মা তার বাবা মাকে সেই কালের চক্রেই হারিয়ে ফেলল। কর্মার বিবাহ বাল্যকালেই হয়েছিল, কিন্তু কালের চক্রে কালের গতিতে বাল্যকালেই তার স্বামী মারা যায়। এভাবে বাকি জীবন সে ভগবান জগন্নাথ দেবের সেবায় নিয়োজিত করে দিল। জীবনের শেষ বয়সে সে পুরীতে চলে যায়, কিন্তু তার নিত্য নিয়ম ছিল সকাল সকাল প্রভু জগন্নাথের জন্য খিচুড়ি বানিয়ে প্রভু জগন্নাথ দেবকে সেই খিচুড়ি ভোগ দেওয়া। কর্মাবাই প্রভু জগন্নাথের জন্য খিচুড়ি বানাতো, আর সকাল সকাল jagannath dev খিচুড়ি খেতে চলে আসতো কর্মাবাইয়ের বাড়িতে। দেখতে দেখতে কর্মাবাই অনেক বৃদ্ধা হয়ে গেছেন। এত বৃদ্ধা হয়ে গেছেন, কিন্তু রোজের নিয়ম ভগবান জগন্নাথকে খিচুড়ি খাওয়ানো তা কিন্তু ভোলেননি বা বাদও দেননি। কর্মাবাই প্রভু জগন্নাথকে সন্তানের মতন ভালোবাসতেন, আর jagannath dev কর্মাবাইকে মায়ের মতো ভালোবাসতেন। কখনো কখনো কর্মাবাইয়ের খিচুড়ি ভোগ লাগাতে দেরি হলে প্রভু বলতো, মা, তাড়াতাড়ি করো, আমার ক্ষুধা পেয়েছে, এত অপেক্ষা করিও না, তাড়াতাড়ি আমায় খিচুড়ি দাও। একদিন কর্মাবাইয়ের ঘরে এক সাধু এসে উপস্থিত। সাধু এসে দেখে বৃদ্ধা কর্মাবাই সকাল সকাল স্নান না করে ভোগ রান্না করছে আর ভগবানের ভোগ লাগাচ্ছে। এই দেখে সাধু থাকতে পারলেন না। প্রসাদ গ্রহণ করে তিনি কর্মাবাইকে উপদেশ দিলেন, কর্মাবাই শোনো, তুমি যার সেবা পূজা করছো সে সাধারণ কোনো দেবতা নন, তিনি হলেন পরমেশ্বর ভগবান পরম ব্রহ্ম jagannath dev. তার সেবা পূজার কিছু বিধিবিধান আছে, কিছু নিয়ম মেনে অবশ্যই তার সেবা পূজা করবে। কর্মাবাই বলল, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, আমি এত নিয়ম বিধান তো জানি না, কিন্তু যদি আপনি নিয়ম বিধান বলে দেন তাহলে আগামীকাল থেকেই আমি সেই নিয়ম মেনেই প্রভু জগন্নাথকে ভোগ লাগাবো। তখন সেই সাধু কর্মাবাইকে উপদেশ দিলেন, সকালবেলা স্নান করে রান্নাঘর পরিষ্কার করে ভগবানের ভোগ রন্ধন করবে এবং তৎপশ্চাৎ ভোগ লাগাবে। এই হলো বিধান, এই নিয়ম মেনে তুমি ভগবানের সেবা পূজা করবে। কর্মাবাই খুব সাদাসিধে ছিল, সাধুর কথা মেনে নিল। পরের দিন সাধুর কথা মতন সব নিয়ম পালন করতে শুরু করলো। সকালবেলা নির্দিষ্ট সময় যখন jagannath dev খিচুড়ি খেতে এলেন, এসে দেখলেন সে কি, মা যে এখন স্নান করছে। provu Jagannath dev আশ্চর্য হলেন, মায়ের আজ কি হলো? প্রভু তখন চলে গেলেন। কিছুক্ষণ পর আবার যখন এলেন খিচুড়ি খেতে, দেখলেন সে কি, মা তো এখন সবে রান্নাঘর পরিষ্কার করছে। প্রভু উদাস হয়ে চলে গেলেন। এভাবে দুবার তিনবার ফিরে যাওয়ার পর অবশেষে কর্মাবাই খিচুড়ি ভোগ লাগালো আর প্রভু বসে গেল খিচুড়ি খাবার জন্য। কিন্তু এর মধ্যে কি হলো, ওদিকে শ্রী মন্দিরের পূজারী পাণ্ডারা ভোগ নিবেদন করে মন্ত্র উচ্চারণ করে ঘন্টা বাজাতে শুরু করলো, কারণ শ্রী মন্দিরে ভোগের সময় হয়ে গেছে। তাই প্রভু তাড়াতাড়ি খিচুড়ি খেয়ে হাত মুখ না ধুয়ে শ্রী মন্দিরে পৌঁছালেন। আর প্রভু যখন মন্দিরে পৌঁছালেন তখন পূজারী পাণ্ডারা দেখলেন এবং বললেন, আরে প্রভু, আপনার মুখে খিচুড়ি লেগে কেন? একথা শুনে provu Jagannath পূজারীকে সমস্ত বৃত্তান্ত শোনালেন। এখানে আমার এক মা থাকে, সে প্রতিদিন ভক্তি ভরে সুস্বাদু খিচুড়ি বানায়, আর তা এত সুস্বাদু যে আমি তা না খেয়ে থাকতে পারি না। তাই খিচুড়ি খাবার জন্য আমি রোজ মায়ের কাছে যাই, কিন্তু না জানি কাল কোন সাধু এসে মাকে কি সব উল্টোপাল্টা উপদেশ দিয়ে গেছে, আর আমার সেই ভোলা মা সেই উপদেশ মানতে গিয়ে মায়ের আজ দেরি হয়ে গেছে। তুমি তাড়াতাড়ি যাও ওই সাধুর কাছে আর বলে এসো সে যেন আমার আর আমার মায়ের মধ্যে এই সব নিয়ম নিয়ে না আসে। পূজারী পাণ্ডা আশ্চর্য হয়ে ওই সাধুকে গিয়ে সব বললেন। তখন সেই সাধু ছুটতে ছুটতে কর্মাবাইয়ের কাছে গিয়ে তার চরণে লুটিয়ে পড়লেন, ক্ষমা চাইলেন। মা কর্মাবাই, আমায় ক্ষমা করো মা, আমি বুঝতে পারিনি তোমার সঙ্গে প্রভুর এমন বাৎসল্য প্রেম।
এভাবেই দিন কাটতে থাকলো। কালের প্রবল গতিতে হঠাৎ একদিন কর্মাবাইয়ের দেহান্ত ঘটল। সালটা ছিল ষোলোশো চৌত্রিশ সালের পঁচিশে জুলাই। তিনি পরলোক গমন করলেন। পাণ্ডা শ্রীমন্দিরে প্রবেশ করে প্রভু জগন্নাথের চোখে অশ্রু দেখলেন। তিনি তৎক্ষণাৎ পুরীর মহারাজ বীরকিশোর গজপতিকে এ সমাচার প্রদান করলেন। রাজা ভাবলেন নিশ্চয়ই তার কোনো অপরাধ হয়েছে। তিনি শীঘ্রই শ্রী বিগ্রহের সামনে এসে উপস্থিত হলেন। রাজা প্রভু জগন্নাথ দেবকে প্রণাম নিবেদন করলেন, বললেন, প্রভু, আমার রাজ্যে কি আপনার সেবায় কোনো ত্রুটি ঘটেছে? হে প্রভু, আপনার এই অশ্রুর কারণ কি? আমি ক্ষমা প্রার্থী। দীননাথ, কৃপাপূর্বক আমার অপরাধটি ব্যক্ত করুন। প্রভু জগন্নাথ দেব রাজাকে বললেন, হে রাজন, তুমি অপরাধ করোনি। আমার মাতা কর্মাবাইয়ের দেহান্ত ঘটেছে, তাই আমি খুব দুঃখী। আমার জন্য আমার মা রোজ খিচুড়ি বানাতো, মাকে ছেড়ে আমি কি করে থাকি? রাজা বললেন, প্রভু, জন্ম মৃত্যু সবই আপনার হাতেই। আপনি সকলকে আপনার ইচ্ছায় এ ধরা থেকে উঠিয়ে নেন। আপনি চাইলেই তো কর্মাবাইকে দীর্ঘদিন ধরিত্রী নিবাসী করতে পারতেন। জগন্নাথ দেব উত্তর করলেন, হে রাজন, আমি আমার কোনো ভক্তকে দীর্ঘদিন পৃথিবীতে রাখি না। আমি চাই না তারা এই ভবের কর্মপাশে বদ্ধ থেকে কষ্ট ভোগ করুক, তাই আমি তাদের অতি শীঘ্র আমার ধামে নিয়ে আসি। রাজা বীরকিশোর গজপতি প্রভুকে জিজ্ঞাসা করলেন, তবে আপনার দুঃখের কারণ কি প্রভু? প্রভু জগন্নাথ দেব বললেন, আমি ভাবছি আমার মা কর্মাবাইয়ের খিচুড়ির কথা। অমন খিচুড়ি তো আমাকে আর কেউ রেঁধে দেবে না। রাজা বীরকিশোর অশ্রুসিক্ত নয়নে গদগদ হয়ে বললেন, হে জনার্দন, হে জগন্নাথ, আমি সবটাই বুঝতে পেরেছি। হে প্রভু, আমরা কেউই আপনার মায়ের মতো সুন্দর খিচুড়ি প্রস্তুত করতে সক্ষম নই, কারণ তার যে আপনার প্রতি অপ্রাকৃত বাৎসল্য ছিল, তাই খিচুড়ি ব্যঞ্জনকে দুর্লভ স্বাদ দান করত। বাৎসল্য রসই ছিল ওই ব্যঞ্জনের শ্রেষ্ঠ উপকরণ। যদিও ঠিক ওই রকম খিচুড়ি আমরা আপনাকে নিবেদন করতে অক্ষম, তবুও আমি আপনাকে কথা দিচ্ছি, উৎকলের শ্রেষ্ঠ পাচক আপনার জন্য প্রত্যহ খিচুড়ি রন্ধন করবে। এই উৎকৃষ্ট পদটি আপনাকে প্রত্যহ রাজভোগে নিবেদন করা হবে। প্রভু, আমার প্রার্থনা, অশ্রু পরিত্যাগ করে আপনি সেই সুমিষ্ট হাস্যে আপনার শ্রী মূর্তিতে আমাদের দর্শন দিন। প্রভু জগন্নাথ রাজার উপর সন্তুষ্ট হলেন। সেই থেকে প্রত্যহ প্রভু জগন্নাথ দেবকে এই বিশেষ খিচুড়ি নিবেদন করা হয়। শুধু নিবেদন করা হয় না, সেই খিচুড়ি প্রভুর সম্মুখে এনে বলা হয়, প্রভু, এই হলো আপনার মা কর্মাবাইয়ের সেই খিচুড়ি। তৎপশ্চাৎ প্রভু গিয়ে সেই খিচুড়ি গ্রহণ করেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি, provu Jagannath dev কি জয়।
ধর্মপ্ল্যানেটের আজকের উপস্থাপনায় ভক্তিমতী কর্মাবাইয়ের খিচুড়ি ভোগ গ্রহণ, provu Jagannath দেবের এই অপূর্ব লীলাটি আপনার কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে provu Jagannath দেবের এই অপূর্ব লীলা সকলকে জানার সুযোগ করে দিন। তাহলে আজকের মতো ধন্যবাদ। ধর্মপ্ল্যানেটে আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে আগামী ভিডিওতে। জয় jagannath.